গন্ডাছড়ার পরিস্থিতি নিয়ে সর্বভারতীয় কংগ্রেস নেতার বিস্ফোরক বক্তব্য। গন্ডাছড়ার পরিস্থিতি নিয়ে আলোচনা হবে সংসদে, পার্লামেন্টে উঠবে গন্ডাছড়ার পরিস্থিতি। ত্রিপুরাকে মণিপুর বানাচ্ছে বিজেপি, ত্রিপুরাকে কখনোই মণিপুর হতে দেবেন না কংগ্রেস, সর্বভারতীয় কংগ্রেস নেতা। শুনুন তার এই বিশেষ বক্তব্য, তিনি কি বলছেন গন্ডাছড়ার পরিস্থিতি নিয়ে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।
कि जहां पर दो समुदाय के बीच में अशांति का वातावरण है, गंधचरा गंधचरा, वहां पर हमने पहले से पीसीसी के प्रोग्राम ऑफिस के द्वारा हमने स्टेट के पुलिस को सूचित किया था कि तारिक अनवर साहब, हम, हमारे एआईसीसी पीसीसी डेलीगेशन वहां जाकर लोगों को सहानुभूति देना चाहते हैं, शांति की गुजारिश करना चाहते हैं, लेकिन लास्ट मोमेंट तक, अहम अंतिम समय तक हमें बोला गया कि आप नहीं जा सकते। क्यों नहीं जा सकते? हम तो बस संवेदना जताना चाहते हैं, सहानुभूति व्यक्त करना चाहते हैं, लेकिन त्रिपुरा में बीजेपी सरकार नहीं चाहते कि गांधाचरा में जो उनकी सरकार की जो विफलता हुई है, वो विफलता आज देश भर में प्रचार हो। अपनी विफलताओं को, अपने लापरवाही को छुपाना चाहती है। जो चालीस से ज्यादा घर जल गए, उसमें जो पुलिस की जो लापरवाही हुई है उसको छुपाना चाहती है। हमारे कांग्रेस के कार्यकर्ताओं ने पुलिस को सूचित भी किया था, लेकिन जिस प्रकार से प्रशासन को तत्परता दिखानी चाहिए थी, नहीं दिखाया। वहां पर जो एक युवा रियांग जिसकी हत्या हुई, उसमें जो इंसाफ नहीं मिल रहा उसके परिवारों को, इस चीज को वर्तमान की त्रिपुरा भाजपा सरकार छुपाना चाहती है। लेकिन ये सच्चाई हम उनको दबाना नहीं, दबाने नहीं देंगे। गांधीचरा में जो सरकार के विफलताओं से एक रियांग युवक का हत्या हुआ, इतने सारे घर और दुकान जल गए, पूरी तरीके से प्रशासन विफल हुई है। हम त्रिपुरा को दूसरा मणिपुर बनने नहीं देंगे और ये विषय भी हम।
শুনলেন তো বিশেষ বক্তব্য। বলেছেন সংসদে আলোচনা হবে, পার্লামেন্টে তোলা হবে, অর্থাৎ গন্ডাছড়ার পরিস্থিতি নিয়ে, যে গন্ডাছড়া বর্তমানে শান্ত হয়ে গেছে, বাজার হাট খুলেছে, পাহাড়ি বাঙালির যে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে চলার সেটা শুরু হয়েছে আবারও। আমরা যতদূর দেখতে পাচ্ছি গন্ডাছড়ার পরিস্থিতি অনেকটাই শান্ত বলা যায়। কিন্তু সেখানে দাঁড়িয়ে বলেছেন সর্বভারতীয় কংগ্রেস নেতা, তিনি ত্রিপুরা ভিজিটে এসেছিলেন এআইসিসির পক্ষ থেকে, অর্থাৎ তিনি বলেছেন ত্রিপুরাকে ধীরে ধীরে মণিপুর বানিয়ে দিচ্ছে, এটা কংগ্রেস কখনো হতে দেবে না। অর্থাৎ এই আলোচনা, গন্ডাছড়ার আলোচনা, গন্ডাছড়ার পরিস্থিতি নিয়ে লোকসভায় কিংবা পার্লামেন্টে উত্থাপন করা হবে, সেখানে আলোচনা হবে। আমাদের রাজ্যেরও দুজন সাংসদ রয়েছেন সেখানে লোকসভায়, মাননীয় বিপ্লব কুমার দেব এবং মাননীয় কৃতি সিং দেববর্মা। অর্থাৎ গন্ডাছড়া পূর্ব ত্রিপুরা যে কৃতি সিং দেববর্মা, তারই আন্ডারে এই লোকসভায় এই ঘটনা উঠলে ত্রিপুরার যে পরিস্থিতি, ত্রিপুরার যে সংস্কৃতি, সেটা নিয়েই সারা দেশ আরও একবার শুনবে, জানবে। তো সেটা আমরা এজ এ মানুষ হিসাবে, এজ এ আমরা ত্রিপুরাবাসী হিসাবে, আমরা কি কখনো আমাদের রাজ্যের আত্মসম্মান আমরা কি কখনো সেখানে দেখতে চাই? কখনোই নয়। কিন্তু তিনি বলেছেন তিনি গন্ডাছড়ার যে পরিস্থিতি সেটা লোকসভায় আলোচনা করবেন, সেটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয়টা নিয়ে আমরা কিছু বলতে পারি না। এখন আপনাদের কি মনে হয়, গন্ডাছড়া ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে? আপনারা যারা গন্ডাছড়ায় রয়েছেন আপনারা খুব ভালো বলতে পারবেন বিষয়টা। আমরা যতদূর দেখতে পাচ্ছি বাজার হাট খুলেছে, মানুষ চলাচল করছে, শান্তিপূর্ণ পরিবেশ বর্তমানে বজায় আছে। তো সেখানে দাঁড়িয়ে সর্বভারতীয় কংগ্রেস নেতা তিনি বলছেন লোকসভায় বা পার্লামেন্টে এই ঘটনা নিয়ে আলোচনা করা হবে, উত্থাপন করা হবে এবং সারা দেশ দেখছে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যারা রাজ্যবাসী আছি, আপনাদের কি মনে হয়, যারা আমরা তিপ্রাসা, বাঙালি, পাহাড়ি কিংবা জাতি উপজাতি বা জনজাতি, আমরা যারা একসাথে থাকি, আমরা একই সংস্কৃতিতে বসবাস করি, রাজ্যের ঐতিহ্য, রাজ্যের গৌরব আমরা যারা ধরে রাখি, আমরা চেষ্টা করছি মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা হাতে হাত রেখে তারা সরকারে রয়েছেন, তারা চেষ্টা করছেন রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার, তারা চেষ্টা করছেন রাজ্যের সুন্দর পরিস্থিতি তৈরি করার। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যার উপর সমস্ত ত্রিপুরা বা সমস্ত তিপ্রাসা বা এডিসি এলাকার প্রতিটি মানুষ কিংবা আমরাও অত্যন্ত শ্রদ্ধাশীল মহারাজের প্রতি, বিশ্বাস রাখি মহারাজের প্রতি। মহারাজ যেদিনে বলছেন গন্ডাছড়া শান্ত হয়ে যাবে, গন্ডাছড়া নিয়ে আর কোনো চিন্তা করার প্রয়োজন নেই, সেদিন থেকে আমরা গন্ডাছড়া দেখছি শান্ত হয়ে গেছে। পাহাড়ি বাঙালির আরও একবার কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে চলার পরিস্থিতি আমরা দেখছি। সেখানে দাঁড়িয়ে এই মন্তব্য কিংবা এই বক্তব্য আপনারা কিভাবে দেখছেন? লোকসভায় এই ঘটনা উত্থাপনের বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টস বক্সে। এবং মহারাজ প্রদ্যুৎ কিশোরের যে বিশেষ বার্তা এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে গুরুত্বপূর্ণ কথা বলেছেন, গন্ডাছড়ার পরিস্থিতি, গন্ডাছড়ার মানুষ সেটাকে শান্ত করে রাখতে হবে, হাতে হাত রেখে চলতে হবে, এ রাজ্যের ঐতিহ্য, এ রাজ্যের সংস্কৃতি, এ রাজ্যের শিক্ষা কোনোভাবেই নষ্ট করা যাবে না।
অন্য কেউ ওই রাজ্যের রাজনীতি নিয়ে অর্থাৎ যেন লাফালাফি করতে না পারে, তো সেই বিষয়গুলো মহারাজ প্রদ্যুৎ যেমন বলেছেন, যেমন বলেছেন ওই যে ভাইটি মারা গেছে তার পরিবারের প্রতি বা যে পরমেশ্বর মারা গেছে তার প্রতি যে দায়িত্বশীলতার সঙ্গে মহারাজ প্রদ্যুৎ কিশোর এক লক্ষ টাকা সাহায্য দিয়েছেন পরিবারকে, এবং সেই সাথে বলেছেন একদম রিয়েল জাস্টিস যেটা হয়, অর্থাৎ মহারাজ প্রদ্যুৎ বলেছেন যে বিচার বিভাগ বা কিংবা সঠিক বিচার পাওয়ার জন্য যা যা করার তিনি তা করবেন। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কি মনে হয় আপনারা জানাতে পারেন কমেন্টস বক্সে। গন্ডাছড়া ধীরে ধীরে শান্ত হয়ে গেছে, এখন শান্তিপূর্ণ পরিবেশ রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে আশা কিংবা বিশ্বাস বা মহারাজ প্রদ্যুৎ কিশোরের যে দায়িত্বশীলতা বা মহারাজ প্রদ্যুতের যে বার্তা, সেখান থেকে গন্ডাছড়ার মানুষ এখন শান্তিতে বসবাস করছেই বলা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে এআইসিসির বা সর্বভারতীয় কংগ্রেস নেতার এই বক্তব্য লোকসভায় আলোচনা হবে কিংবা সারা দেশের মানুষ জানবে, দেখবে, সেই বক্তব্য আপনারা কিভাবে নিচ্ছেন জানাতে পারেন কমেন্টস বক্সে। আর এই বক্তব্যটা আপনারা কিভাবে দেখছেন, আমাদের আপনাদের মতামত News tripura one চ্যানেলের কমেন্টস বক্সে জানাবেন। থাকুন আমাদের সাথে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।